বন্ধুরা,
তোমাদেরকে একটা কথা বলি,
তোমরা কেতে সমলে
ইন্ডিয়া যে মিডিয়া আছে
ইন্ডিয়া গেছে,
ওরা সব সময় গুজব ছড়ায়,
এরা ছোট ছোরা
বাংলাদেশ নিয়ে সব সময় ওরা ষড়যন্ত্র করতে চায়।
বাংলাদেশ ছোরা তো বাচ্চা
ইন্ডিয়ার সবাইকে কিন্তু আমি বলি নাই, অনেক অনেক ভাই বেড়াতে আছেন আমার ভিডিও অনেক পছন্দ করে, অনেক ভালোবাসেন, ভালোবাসা।
ইন্ডিয়া বসে করে বসে ভালোবাসা ভালোবাসা।
যারা এখনো
যারা এখনো
এই বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করে
বাংলাদেশ
সাবধান হয়ে যান।
সাবধানে যান।
যারা Aynagor দেখার পরও,
যারা আয়না দরকার
Aynagor দেখার পরও
আয়নাকা দরকার ফোনো
বলেন যে আমরা আগেই ভালো ছিলাম,
বরম দান জালাম ছিলাম
তাইলে আপনি গিয়ে কয়দিন আয়না ঘরে থাকেন।
তম
যারা বলে হিন্দুরা নাকি
dalam banai goreng ganti
অনেক কষ্টে আছে, অনেক নির্যাতিত বাংলাদেশে,
ona tugas taka Bangladeshi kosisi
Aynagore কি কোনো হিন্দু পাওয়া গেছে?
Aynagor banako dose সব হো সালেম
সব হইছে আলেম, সবসময় আলেমরা নির্যাতিত।
শমশ আনা আলাম ঝুচুকত
এগুলার বিচার একদিন এই বাংলার জমিনে হবে।
এমজরকসা বাংলা ঝরবে
Aynagore যেভাবে নিরীহ মানুষকে,
আইরমেনে জাহাজ মানুষকে,
ওলামায়ে কেরামগণকে,
ওরমান কানাদনকে,
নিরপরাধ মানুষকে
মেনো কারা বারসকে সাবসি জলাজসকে
শাস্তি দেওয়া হয়েছে, তাদের বর্ণনা শুনলে
তান্দোরা ব্লাসন দন্দরে সকরা পানি দকরে তানো প্রাপান্তনে
চোখে দিয়া পানি পড়ে। তারপর আপনারা বলেন হিন্দুরা নাকি নির্যাতিত, সংখ্যালঘুরা নাকি নির্যাতিত।
হন্দ্রি কনচন্দরে সেপতারা খালাস বা টাকা
কাকা, আরে টাকা না হালার করে হালা, কাকা কাকা,
টাকা কাকা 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 আন্দিকে বাংলাদেশ দেখে হ্যাঁ,
আপনি বাংলা শিখবেন কবে? হ্যাঁ একটু কবে? আমার তো কষ্ট, মানুষ বলতেছে আপনার নাকি আমি বাংলা শিখাইতে পারি না।
I like my Bangladesh. أيوة.
Walid চলে যাইতেছে, আর ও সফর ভ্যাকেশন। সবাই ওয়ালিদের জন্য দোয়া করুন, আবার কবে দেখা হয় জানি না। অবশ্যই সবাই ওয়ালিদের জন্য দোয়া করবেন।
Bye bye.
কিন্তু ফিরো Bangladesh.
إن شاء الله إن شاء الله
Walid নাকি বসুন্ধরা সিটিতে আসতেছে।
إن شاء الله إن شاء الله after 1 years.
বসুন্ধরা সিটি, আমি
I mean বসুন্ধরা বসবো স্কুল বাসবা تكون بربا
Bashundhara সিটিতে আসবো, কেউ কি আসবা, দেখা করবা? তুই হালা কি বসুন্ধরা সিটি চিনস?
ما في معلومة هذه.
তুই হালা, ওরে হালা, তুই হালা বসুন্ধরা সিটি কি চিনস?
تهلا تهلا برشن ديكا جديري سنوسوس বাকফর দিসা আরে টাকা সরবার বরে বাংলাদেশ নিয়ে অসচেন্দ্রে বাংলাদেশ সামনে আছে পরাশিপাড়া
বাটফারি করিস না। আরে কাকা, সবাই আবারও বলি, বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র চলবে না, বাংলাদেশ সামনে এগিয়ে যাবে। প্রবাসী ভাইয়েরা বাংলাদেশের হাল ধরবেন রেমিটেন্স পাঠিয়ে।
বাংলাদেশ সৌন্দর্য
আর যারা বাংলাদেশকে নিয়ে জ্বলে,
বাংলাদেশ জলে আমরা বাঙালি আসান মিগ্রেশন তম্পনেন
আপনারা ভালো হয়ে যান, মিথ্যা গুজব ছড়াবেন না। হিন্দু ভাইরা বাংলাদেশে খুব শান্তিতে আছে, তাদের মন্দিরে কোনো রকম হামলা চলে না, কোন রকম।
হিন্দ্রাপন সেন্তিক তারপরে كله نفر الحمد لله الحمد لله
ইয়েস ইয়েস ইয়েস, দেখছেন কি বলছে, সে বুঝে ফেলছে। বাংলাদেশে কোনো রকম দুই নাম্বারই চলে না।
الحمد لله
হিন্দুদের এই যে মন্দিরে হামলার ব্যাপারে যেগুলো হচ্ছে এগুলো সব গুজব, গুজব, সাবধান, হালা গুজব না গুজব।
সব দুসব দুসব শব্দম দুসব।
সবাইকে ধন্যবাদ। আর গুজবে কান দিবেন না। ইন্ডিয়ান মিডিয়া আপনারা ভালো হয়ে যান, মিথ্যা গুজব এসব থেকে বিরত থাকেন। বাংলাদেশে সবসময় হিন্দুরা অনেক ভালো থাকে, আমরা মিলেমিশে থাকি। আপনাদের ইন্ডিয়াতে মুসলমানরা যেভাবে নির্যাতিত হয় এইভাবে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হয় না, তারা অনেক ভালো থাকে। আপনারা যেগুলো করতেছেন এইসব মিথ্যাবাদী, এগুলো ছাড়েন। আর Zakaria Funny Singer এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য, thank you. আর অবশ্যই পাশে থাকবেন, সামনে আরো প্রতিবাদী অনেক ফানি ভিডিও আসতেছে, পাশে থাকবেন। ধন্যবাদ।